জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে নিয়ে ভারতে বিভিন্ন গণমাধ্যমে বিকৃত তথ্য ও সহিংসতা উস্কানির মিথ্যা খবর নিয়েও কথা বলেন তিনি। জবাবে উপমুখপাত্র ফারহান হক বলেন, প্রয়োজন অনুসারে বাংলাদেশের সরকার এবং জনগণকে সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ।
আজকে আমাদের বার্তা খুবই স্পষ্ট, আমরা ভারতকে এটাই বলতে চাচ্ছি যে বন্ধুত্ব সম্পর্ক যদি রাখেন রাখেন, আর যদি বলেন যে না আপনারা অন্য কিছু চান, আমরা অন্য কিছুর জন্য প্রস্তুত আছি। আমরা কোনোভাবেই এই প্রতিবেশী দেশের সাথে এই নোংরা খেলা, এই এম্বাসিতে হামলা, এই হুমকি ওই হুমকি, মানচিত্র দখল করবে এই করবে, এইসব আমরা চাই না। যদি আপনারা এটা চান তাহলে আপনারা জানান, চিকেন নেকে কিন্তু সর্বোচ্চ পাওয়ার কিন্তু আমাদের।
এখনই তাদের সময় ব্রেক চাপা। তারা যেভাবে এসকালেটর চাপছে না, ওটা না চেপে তাদের ব্রেক চাপার সময়।
ব্রেক চাপতে হবে।
দুটো দেশকেই বুঝতে হবে যে তারা আসলে চাইলেই তাদের অবস্থান পরিবর্তন করতে পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের কাছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, জাতিসংঘের তরফ থেকে নানা ধরনের হুঁশিয়ারি আসলেও থামছে না বাংলাদেশ বিরোধী চক্রান্ত ভারতে বসে হাসিনার। একের পর এক ভারতীয় গণমাধ্যমগুলা, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ বিরোধী কিংবা বাংলাদেশকে নিয়ে অপতথ্য প্রচার করছে, মিথ্যা সংবাদ উপস্থাপন করছে। এর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। ভারতীয় গণমাধ্যমকে উস্কানিমূলক এবং মিথ্যা অপতথ্য ছড়াতে না করেছে, নিষেধ করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে কি বার্তা দেওয়া হলো, বাংলাদেশ নিয়ে মিথ্যা অপতথ্য ছড়ানোয় ভারতকে কি হুঁশিয়ারি দিল জাতিসংঘ, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন আপনারা আমাদের।
শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষাকে শক্তিশালী অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণকে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে জাতিসংঘ। সম্প্রতি সংস্থাটির নিয়মিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। এ সময় আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে নিয়ে ভারতে বিভিন্ন গণমাধ্যমে বিকৃত তথ্য ও সহিংসতা উস্কানির মিথ্যা খবর নিয়েও কথা বলেন তিনি।
সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখামাত্র গুলির নির্দেশের জেরে বাংলাদেশে যে নৃশংসতা ও প্রাণহানির ঘটনা ঘটেছে তা তদন্তে আগামী সপ্তাহে জাতিসংঘের একটি দল বাংলাদেশে যাবে। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের অভিমত কি? জবাবে ফারহান হক বলেন, মানবাধিকার বিষয়ক হাইকমিশনার এবং মোহাম্মদ ইউনূস তাদের অফিস থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ক্ষমতা হস্তান্তরের জন্য যে সমর্থন দেওয়া যেতে পারে সেই বিষয়ে ব্যাপক পরিসরে আলোচনা হয়েছে, যার মধ্যে জবাবদিহিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র আরও বলেন, সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য সহায়তার ক্ষেত্র ও পদ্ধতি নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে জাতিসংঘের একটি দল ঢাকা সফর করবে। মানবাধিকার সুরক্ষাকে শক্তিশালী করে এমন একটি সফল উত্তরণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণকে সমর্থনের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার অত্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ। দ্বিতীয় প্রশ্নে সাংবাদিক জানতে চান, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে জাতিসংঘ তাদের একজন অংশীদার মনে করে, এমন বিবেচনায় বাংলাদেশের স্থিতিশীলতাকে সমর্থন দিতে দেশটির সঙ্গে আরও সম্পৃক্ততা বাড়াবেন কিনা মহাসচিব। এদিকে ভারতে অবস্থান করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিকৃত তথ্য ছড়াচ্ছেন এবং সহিংসতাকে উস্কে দিচ্ছেন। জবাবে উপমুখপাত্র ফারহান হক বলেন, প্রয়োজন অনুসারে বাংলাদেশের সরকার এবং জনগণকে সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৩২ শিশুসহ ৬৫০ জন নিহত হয়েছে, এমন তথ্য উঠে এসেছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে। এতে বলা হয়েছে, ১৬ জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত মারা গেছে ৪০০ জন, আর ৫ থেকে ৬ আগস্ট মারা গেছে ২৫০ জন। এসব নিহতদের মধ্যে আছেন বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে ২১টি পরামর্শ দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এর মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে শাস্তিমূলক ও ফৌজদারি ব্যবস্থা গ্রহণ, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অভিযোগের সমাধানের জন্য উন্মুক্ত সংলাপের ব্যবস্থা করা, যার অন্যতম লক্ষ্য হবে বাংলাদেশের সব মানুষের স্বার্থে কাজ করা।
এখনই তাদের সময় ব্রেক চাপার। তারা যেভাবে এসকালেটর চাপছে না, ওটা না চেপে তাদের ব্রেক চাপার সময়।
ব্রেক চাপতে হবে।
দুটো দেশকেই বুঝতে হবে যে তারা আসলে চাইলেই তাদের অবস্থান পরিবর্তন করতে পারবে না, এবং দুটো দেশকে আবহমানকাল থেকে তাদের পাশাপাশি অবস্থান ভৌগোলিক কারণে এবং বাকি যতদিন পৃথিবী থাকবে তাদের অবস্থান পাশাপাশি থাকবে। ভারতকে যেটা বুঝতে হবে যে এতদিন ভারত বাংলাদেশকে যেভাবে তার অঙ্গরাজ্য করদরাজ্য যেটি আপনি বলেন যেভাবে তারা ট্রিট করে এসছে, নেক্সট যেই সময় যে যুগে বাংলাদেশ প্রবেশ করেছে, যে রাজনীতির পরিবর্তন এবং যেই নতুন বাংলাদেশের কথা, নতুন জেনারেশন আমরা দেখছি চারপাশে, তারা কিন্তু আর এই দাদাগিরি মেনে নেবে না। এটা ভারতকে একদম পরিষ্কারভাবে বুঝতে হবে। আপনি অলরেডি দেখেছেন যেটা আমরা গত 15 বছরে দেখি নাই, বিভিন্ন ইস্যুতে এই সরকার কিন্তু ভারতের চোখে চোখ রেখে কথা বলেছে। বিভিন্ন ইস্যুতে আমরা সরকারকে খুবই কড়া বার্তা দিতে দেখেছি ভারতকে। এবং লাস্টলি যখন ভারতের হাই কমিশনারকে তলব করা হলো,
5 বছরের মধ্যে প্রথম তাকে
একদমই তাই, এবং not only ভারতের হাই কমিশনার, আমরা দেখলাম ব্রিটিশ হাই কমিশনারকেও কিন্তু তলব করা হয়েছে। সারা কুককে ডেকে বলা হয়েছে যে তারা যে রিপোর্ট দিয়েছে সেখানে ভুল তথ্য ছড়াছড়ি। সো এই জায়গাগুলোতে তো একটা বিরাট পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনের সঙ্গে ভারত যত দ্রুত খাপ খাওয়াবে ততই ভালো। এক। দুই হচ্ছে ভারতের সকলেই যে বিনা সিক্রি ময়ূখ বা পিনাক রঞ্জনের মতন কথা বলে, not necessarily. ভারতে একেবারে সেন্সিবল লোক নাই তাও কিন্তু না। হ্যাঁ, আওয়াজটা হয়তো খুব বেশি জোরালো নয় বা অনেক বেশি ডামাডোলের ভেতরে হয়তো আওয়াজটা কিছুটা ক্ষীণ হয়ে যায়, কিন্তু শশী থারুর তো কথা বলেছেন বাংলাদেশ প্রসঙ্গে এবং সেন্সিবল কথা বলেছেন। একইভাবে আমি অর্ক ভাদুরী একজন সাংবাদিক, তারও একটা ক্লিপ দেখছিলাম, উনিও কিন্তু ভীষণ সেন্সিবল কথা বলেছেন। সুতরাং ভারতের সেন্সিবল মানুষ নাই তা কিন্তু নয়। তিন হচ্ছে ভারতের যে জিনিসটা অ্যালার্মিং, ভারত তো আসলে আইডেন্টিটি পলিটিক্স চালু করেছে, বিজেপি তো সবসময় আইডেন্টিটি পলিটিক্সই ছিল, এবং সেটা এখন এত ভয়ঙ্কর মাত্রায় গেছে যে যেটা কিছুদিন আগে যেখানে তৃণমূলের সভানেত্রী বলছিল মমতা যে বাংলাদেশের আন্দোলনের তার এক ধরনের সমর্থন আমরা দেখেছি, পরবর্তীতে তিনি বলেছেন যে বাংলাদেশের ভেতরে যা হচ্ছে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু তার দুদিন না যেতেই যখন তিনি বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর কথা বলেন তখন নিশ্চয়ই মনে হয় যে এটি দুঃখজনক। দেখুন, রাজনীতি করতে হলে আপনাকে কিছুটা পপুলিস্ট হয়তো হতেই হবে, কিন্তু তাই বলে আপনি ডেমাগগ হয়ে যাবেন এবং আপনি একেবারে ভোটের রাজনীতিটা ছিনিয়ে আনবার জন্য যাচ্ছে। তাই এই মমতাকেই আমরা কখনো নামাজ পড়তে দেখি, যেটাও আমার কাছে মনে হয় খুবই অস্বাভাবিক, মসজিদে ঘুরতে দেখি সেটাও আমার কাছে অস্বাভাবিক মনে হয়, রোজা রাখেন সেটাও অস্বাভাবিক।
রোজা রাখেন উনি।
আবার যখন তিনি এই দুদিনের মধ্যে অবস্থান পাল্টে পোল্টি খান, ওইটাও কিন্তু খুব ভালো বার্তা দেয় না। এবং আমি অন্তত এটুকু মনে করি যে ভারতে সেন্সিবল মানুষের সংখ্যা কিন্তু নেহায়েতই কম না। এখন তাদেরকে যদি ক্রমাগত আপনি ডিসইনফরমেশন ফিড করতে থাকেন, আমি গতকালকে একটা ইন্টারভিউ দেখছিলাম যেখানে সাধারণ মানুষ বলছে, একদমই সাধারণ প্রান্তিক মানুষজন, আমরা শুনেছি শুনেছি বাংলাদেশে বিশৃঙ্খলা হচ্ছে, শুনেছি বাংলাদেশে হিন্দুদের উপরে টর্চার করা হচ্ছে, না আমরা কিছু দেখিনি বা আমাদের আত্মীয়দের উপর হচ্ছে না, কারণ এপার বাংলায় তো তাদের আত্মীয় স্বজন আছে না, এখানে আমাদের আত্মীয়র উপর হচ্ছে না, বাট আমরা শুনেছি এরকম হচ্ছে। ক্রমাগত এই ডিসইনফরমেশন ফিড করা একমাত্র বিজেপির পারপাস সার্ভ করবে, কিন্তু বৃহত্তর পিকচারে, বৃহত্তর চিত্রে এটা কিন্তু ভারতের জন্য ক্ষতিকর, because এই হিন্দুত্ববাদ বা পরিচয়বাদের রাজনীতিটা না বিজেপির একক মার্কেট। এখন দেখা যাচ্ছে যে এই মার্কেটে বাধ্য হয়ে তৃণমূলও ঢুকছে, এইটাতে বাধ্য হয়ে কংগ্রেসও ঢুকছে, এবং এটা কিন্তু খুব ভালো পরিণতি ভারতের জন্য নিয়ে আসবে না। ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ দাবি করে, কিন্তু কেন জানি কোন অদ্ভুত কারণে ভারত তার পাশের দেশে চায় যে তার মনের মতন পুতুল সরকার থাকবে, সেখানে আবার গণতন্ত্র ভারতের সহ্য হয় না।
সেখানে আবার গণতন্ত্র সহ্য হয় না,
14, 18, 24-এর নির্বাচনে তারা কাছা খুলে শেখ হাসিনাকে সাপোর্ট করে, তখন তাদের ন্যূনতম চোখের পর্দাটাও থাকে না। ভারত নিজেকে অসাম্প্রদায়িক দেশ বলে দাবি করে, কিন্তু যখন গরুর মাংস রাখবার কারণে একজন মুসলমানকে পিটিয়ে মারা হয়, তখন সেটা কিন্তু ভারতের মাটিতেই ঘটে। কিংবা ধরেন মণিপুরে গত বছর যেটা হলো, 50 দিন ধরে খ্রিস্টান এবং হিন্দুদের মধ্যে যেই মানে ভীষণ রকম দাঙ্গা, সেটাকে বলা হলো যে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে মোটামুটি মণিপুরে।
চললই জাতিগত বিদ্বেষ,
আমরা দেখলাম কাশ্মীরে মুসলমানদের উপরে যে আচরণ তারা করে, সেটা তো আসলে কোনো সভ্য সেকুলার কান্ট্রি করতে পারে না। সো ভারতকেও আসলে বুঝতে হবে এবং আসলে তার পথটা তাকেই ঠিক করতে হবে, ভারত আসলে কি চায়। এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারতকে একটা বিষয় মস্তিষ্কের ভেতরে ঢুকিয়ে নিতে হবে যে তারা হাসিনা মার্কা কোনো সরকার আর কোনোদিন পাবে না, এক। দুই হলো, তারা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু তারা একে তো 18 কোটি মানুষের দেশের 90% মানুষ ভারতের ব্যাপারে শুরু থেকেই বৈরী, নানান কারণে, সেই কারণগুলো আপনি চাইলে একটা একটা করে বলবো, বাট নানান কারণে তারা বৈরী। সেটাকে তারা আরো বেশি বৈরী যদি করতে না চায়, এখনই তাদের সময় ব্রেক চাপার। তারা যেভাবে এসকালেটর চাপছে না, ওটা না চেপে তাদের ব্রেক চাপার সময়।
ব্রেক চাপতে হবে।
আমরা ভারতের বিজেপির এক ছোট নেতা, এক বিজেপির চামচা, আমরা শুভেন্দুকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করবো না, বেশি বাড়াবাড়ি করলে পরিণাম ভয়াবহ হবে। শুভেন্দুকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, শুভেন্দু তুমি বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করছো, তুমি লিমিটের ভিতরে থাকো।
আজকে আমাদের বার্তা খুবই স্পষ্ট, আমরা ভারতকে এটাই বলতে চাচ্ছি যে বন্ধুত্ব সম্পর্ক যদি রাখেন রাখেন, আর যদি বলেন যে না আপনারা অন্য কিছু চান, আমরা অন্য কিছুর জন্য প্রস্তুত আছি। আমরা কোনোভাবেই এই প্রতিবেশী দেশের সাথে এই নোংরা খেলা, এই এম্বাসিতে হামলা, এই হুমকি ওই হুমকি, মানচিত্র দখল করবে এই করবে, এইসব আমরা চাই না। যদি আপনারা এটা চান তাহলে আপনারা জানান, চিকেন নেকে কিন্তু সর্বোচ্চ পাওয়ার কিন্তু আমাদের চিকেন নেক কিন্তু বন্ধ করে দেবো, মাত্র 20 কিলোমিটার, বাংলাদেশ কিন্তু 1,47,000 বর্গ কিলোমিটার, চিকেন নেক কিন্তু বন্ধ করে দেবো। এই বার্তা স্পষ্ট যে বন্ধুত্ব যদি রাখতে চান রাখেন, আর যদি রাখতে না চান আপনারা কি চান বলেন, আমরা সেটার জন্য প্রস্তুত আছি।
ভারতীয় মিডিয়ার যে অপপ্রচার, এই অপপ্রচার এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি, বিক্ষোভ সমাবেশ করেছি এবং তার পরবর্তীতে মশাল মিছিল করছি। আমাদের এই সমাবেশ এবং মিছিল থেকে আমাদের কথা থাকবে একটি ভারত সরকারের প্রতি, যেটি হচ্ছে আপনারা বাংলাদেশের মানুষের সঙ্গে, বাংলাদেশের সরকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন।
ভারতকে যারা গিলে খেতে চায় তারা কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো, এবং বর্ডারের দিকটা যদি চিন্তা করেন, আমরা যদি সুযোগ দেই, ভারত অখণ্ড ভারত অখণ্ড ভারত খণ্ড খণ্ড হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমরা এই সুযোগটা দিচ্ছি না বলে ভারত এখনও অখণ্ড ভারত আছে। ভারত যদি কোনো ধরনের পরিকল্পনা করে, আপনারা জানেন যে এখানে অন্যান্য যেই দেশগুলো আছে তারা অলরেডি আমাদেরকে জানিয়েছে আমাদেরকে যত সুবিধা দেওয়া দরকার তারা সর্বোচ্চ সুবিধা দেবে। আমাদের প্রয়োজন হলে তাদের কাছ থেকে আমরা সুবিধা নেব। আর বাংলাদেশের কথা যদি বলি, এবার আন্দোলন দেখার পরে সবার বিশ্বাস হয়ে যাওয়ার কথা, বাংলাদেশের প্রত্যেকটা শিশু একটা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রত্যেকটা সন্তান এক একজন আর্মি। ইনশাল্লাহ বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাকবে। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ছিল, স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে। তবে ভারত কতটা অখণ্ড থাকে এটাই হচ্ছে এখন দেখার বিষয়। ওরা যদি আমাদের বর্ডারকে অসুরক্ষিত করতে চায়, যদি বাংলাদেশের উপর কোনো ধরনের কিছু হয়, এটার জবাব বাংলাদেশের জনগণ সকল দলমত একসাথে সম্মিলিতভাবে দিবে ইনশাল্লাহ। এবং এটার ফলাফল ভালো হবে না, কারণ কূটনৈতিক জায়গা থেকে বাংলাদেশের সাথে আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে যারা ভারতের জন্য হুমকির, তাদের সাথে কিন্তু আমাদের সম্পর্কটা খারাপ না, তাদের সম্পর্কটা আমাদের সাথে অনেক ভালো। প্রয়োজন বোধে আরেকটু ভালো করে নেব। ভারত তো বরাবরই চেয়েছে যে বাংলাদেশকে তারা কোনোভাবে তাদের অঙ্গরাজ্য বানানো যায় কিনা। সেই অঙ্গরাজ্য বানানোর স্বপ্নে কিন্তু তারা যে কেউ একজনকে চুজ করেছে। বেগম খালেদা জিয়াকে যে বিভিন্নভাবে এই প্রস্তাব দেওয়া হয় নাই তা কিন্তু না, তিনি আপোষহীন ছিলেন, তিনি দেশপ্রেমী, তিনি দেশকে ভালোবাসতেন বলে তাদের কোনো প্রস্তাবে তিনি সাড়া দেননি, যার কারণে দীর্ঘ বছর ওনাকে জেল খাটতে হয়েছে। আরাফাত রহমান কোকো ভাইয়ের উপর কি নির্যাতন হয়েছে আপনারা সেটা জানেন, এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের উপর কি নির্যাতন হয়েছে জানেন। ভারত যদি কাউকে ভয় পায় সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে ভয় পায়, কারণ তারা সাচ্চা দেশপ্রেমিক, তাদেরকে কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না। কিনতে পেরেছে শেখ হাসিনাকে, কিনতে পেরেছিল শেখ মুজিবকে, এবং শেখ হাসিনা সেটার যতটুকু তাদেরকে সুবিধা দেওয়ার তিনি নিজের মুখে স্বীকার করে গেছেন যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। এবং বাংলাদেশের জনগণ এখন টের পাচ্ছে ভারতকে তিনি কি কি দিয়ে গেছেন, যার যন্ত্রণা আমরা এখন পর্যন্ত সহ্য করছি। বাংলাদেশটাকে কেড়ে নেওয়ার যে স্বপ্ন ওরা দেখছে এটা কোনোদিনও সফল হবে না। বাংলাদেশ যদি আপনি বলেন অনেক ছোট্ট রাষ্ট্র, কিন্তু বাংলাদেশের ভূখণ্ডের যে চারপাশটা সেই দিক চিন্তা করলে কিন্তু আমরা অনেক শক্তিশালী। সেভেন সিস্টার নিয়ে আসলে আপাতত আমার কিছু বলার নাই, যেহেতু বাবর ভাই কি করবেন সেটা সিদ্ধান্তটা দলীয়ভাবে হবে।
ভারত পেছন থেকে এই পর্যন্ত ইন্ধন দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে এবং এই সরকার বর্তমান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে যেন কোনোভাবেই সফল হতে না পারে তারা একের পর এক প্রক্রিয়া চালিয়েছে এবং ষড়যন্ত্র করেছে। আর এই ষড়যন্ত্রের জবাব খুব ঠান্ডা মাথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ অন্যান্য সমমনা দল এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধতার মাধ্যমে সেটার প্রমাণ তারা দিয়েছে বারবার। এই দেশকে বাঁচানোর জন্য যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার, যেইভাবে কৌশলী হওয়া দরকার সেইভাবে কৌশল অবলম্বন করে বাংলাদেশের লোকজন এখনও ঐক্যবদ্ধ আছে এবং বাংলাদেশ সুস্থ সুষ্ঠু আছে। বাংলাদেশের উপর যেই তারা যে প্রভাব বিস্তার করতে চাচ্ছে, হাসিনা যে বারবার বিভিন্ন ভিডিও ক্লিপের মাধ্যমে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছে বিভিন্নভাবে, কখনো আনসার লীগ, কখনো হিন্দুদেরকে দিয়ে, যেখানে আমাদের ভাইয়েরা হিন্দু মন্দির পাহারা দিয়েছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে হিন্দু মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু মিছিল দিয়েছে, জানিয়েছে যে তাদের উপর কোনো ধরনের নির্মমতা নির্যাতন হয়নি, তারা ভালো আছে। অতএব একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, কোনো ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের যে স্বাধীনতা, সে সার্বভৌমত্ব, সেটাকে কেউ নষ্ট করতে পারবে না এবং আমরা নষ্ট হতে দেব না।
দুই দেশের টান টান উত্তেজনার মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একদিনের সফরে সোমবার বাংলাদেশে আসছেন এবং ফরেন অফিস কনসালটেশন এফওসির বৈঠকে তিনি ভারতের নেতৃত্ব দেবেন এবং বাংলাদেশের পক্ষ থেকে আমাদের পররাষ্ট্র সচিব এই বৈঠকে নেতৃত্ব দেবেন। আসলে বিক্রম মিশ্রি কি সত্যি সত্যি নরেন্দ্র মোদীর বিশেষ কোনো বার্তা নিয়ে আসছেন? বিশেষ কোনো বার্তা, বন্ধুত্বের কোনো বার্তা বাংলাদেশকে পৌঁছে দিবেন তিনি? এমন প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক। এবং এই যে দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠক, এটিকে এর আগে ততটা গুরুত্ব দেওয়ার কিছু ছিল না, যেহেতু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দুই রাষ্ট্রের মধ্যকার চরম উত্তেজনার মধ্যে এটি শীর্ষ পর্যায়ের কোনো বৈঠক। খুব স্বাভাবিকভাবেই দুই রাষ্ট্রের কাছেই এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ থেকে শুরু করে দুই দেশের রাজনীতিবিদ, ব্যবসায়ীরা খুব সতর্ক দৃষ্টি রাখছেন এই বৈঠকের দিকে। এবং ভারত যে বৈঠকটিকে খুব বেশ গুরুত্ব দিচ্ছে তা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বক্তব্যে উঠে এসেছে। আসলে কি হবে বৈঠকে খানিকটা আলোচনা করব। ভারত কি রণে ভঙ্গ দেবে, মানে রণে ভঙ্গ দেবে কিনা, নাকি তারা আরও বেশি অ্যাগ্রেসিভ হবে, সে বিষয়ে খানিকটা আলোচনা করব ধরে ধরে ছোট ছোট করে। তবে তার আগে জানিয়ে রাখি, যেদিন বিক্রম মিশ্রি বাংলাদেশে সফরে আসছেন তার পরদিনই কিন্তু RSS, ভারতের চরম হিন্দুত্ববাদী যে সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এবং তাদের যে নির্দেশনা মেনে বিজেপি পরিচালিত হয় সেই সংগঠন, তারা দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন ঘেরাওর জন্য 10 ডিসেম্বর মানবাধিকার দিবসকে সামনে রেখে তার কর্মসূচি দিয়ে রেখেছে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠকে সাধারণত কি বিষয়গুলো উঠে আসে এবং কি বিষয়গুলো উঠে আসবে এই বৈঠকে আমরা খুব ভালো করেই জানি। পানি সংক্রান্ত সমস্যার বিষয় উঠে আসবে, তিস্তা চুক্তি সম্পর্কে আলোচনা হতেও পারে, সীমান্ত হত্যা নিয়ে আলোচনা হবে, দুই দেশের বাণিজ্য নিয়ে আলোচনা হবে, কানেক্টিভিটি নিয়ে আলোচনা হবে। ভারত যে ভিসা সীমিত করে রেখেছে বাংলাদেশিদের জন্য, একেবারে নগণ্য সংখ্যক ভিসা দিচ্ছে, সেই বিষয়টা আলোচনা হবে এবং শেখ হাসিনার বিষয়টাও কি আলোচনা আসবে? আমি যদি ধরে ধরে দু এক লাইনে আলোচনা করি, শেখ হাসিনার বিষয়টি এই বৈঠকে আলোচিত হবে না, স্পষ্ট করে বলতে গেলে। তার কারণ শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো সেগুলো কোনো কোনোটি ট্রায়ালে উঠছে এবং তার বিচারের রায়ের পরেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে ভারতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলোচনা করবে, এটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আগেই জানিয়ে রাখা হয়েছে। পানি সমস্যা নিয়ে দু দেশের অভিন্ন নদীগুলোর পানি বন্টন চুক্তি বা পানি বন্টনের বিষয়ে সব বৈঠকে কম বেশি ওঠে, কার্যকর কিছু হয় না। এইখানেও এই বৈঠকে এই বিষয়ে কোনো ধরনের কোনো অগ্রগতি আসবে না, এটুকু আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি। সীমান্ত হত্যা নিয়ে প্রতিটি বৈঠকে প্রতিটি সময়ে তো আলোচনা হচ্ছে। ভারত বারবার প্রতিশ্রুতি দিয়ে আসছে, অসংখ্যবার বলছে যে সীমান্তে মরণঘাতী অস্ত্র ব্যবহার করা হবে না, হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটাবে না বিএসএফ। কিন্তু আমরা দেখলাম যে দুই রাষ্ট্রের মধ্যে উত্তেজনা যখন তুঙ্গে, সেই সময়ের মধ্যে গত 2 দিন আগে বিএসএফ বাংলাদেশ ভারত সীমান্তে একজন বাংলাদেশিকে হত্যা করেছে। অতএব এই বিষয়টিও প্রতিশ্রুতির পর্যায়ে থাকবে। ভিসা সংক্রান্ত যে জটিলতা দেখা দিয়েছে, বাংলাদেশি পর্যটকদের ক্ষেত্রে একেবারেই প্রায় বন্ধ। গুরুতর যারা রোগী, তারা চিকিৎসার জন্য যারা ভারত যেতে চান তাদের ক্ষেত্রে হিসেব নিকেশ করে খুবই সীমিত সংখ্যক ভিসা দেওয়া হচ্ছে। এই বিষয়টি শুধু সম্ভবত জটিলতা কাটতে পারে, তার কারণও আছে, সেটি বলছি। এখন কেন ভারত এই বিষয়টি নমনীয়তা পালন করবে, আর এর মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার যে উত্তেজনা তা খানিকটা হলেও প্রশমিত হবে কেন? এটি বলতে গেলে আমাদেরকে দুই দেশের বাণিজ্যের বিষয় বা প্রসঙ্গটি একটু আনা দরকার। দুই দেশের বাণিজ্য এই মুহূর্তে 16 বিলিয়ন ডলারের, তার মধ্যে 14 বিলিয়ন ডলারের পণ্য আসে ভারত থেকে, আর 2 বিলিয়ন ডলারের পণ্য মাত্র যায় বাংলাদেশ থেকে ভারতে। এখন অনেকেই বলছেন যে বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল, 16 বিলিয়ন ডলারের পণ্য বাংলাদেশ আমদানি করে, এই পণ্য অন্য কোথাও থেকে আনতে গেলে অনেক বেশি খরচ পড়বে, সময় লাগবে। আমাদেরকে পাল্টা হিসাবটাও মনে রাখতে হবে।
ভারতের কিন্তু 14 বিলিয়ন ডলারের ব্যবসা বাংলাদেশে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তাকে আমি একজন সাইকোপ্যাথ হিসেবেই মনে করি। এই সাইকো ব্যক্তিটি এই গত শনিবারও তিনি হুঙ্কার ছেড়েছেন, পেট্রাপোলে একদিনের জন্য বন্ধ করে দিয়েছিলাম রপ্তানি, তাতেই বাংলাদেশ শেষ, বাংলাদেশ শেষ। এবং বাংলাদেশের সেখানকার ব্যবসায়ীরা নাকি বলছেন, দাদা কেন আরও এক সপ্তাহ বন্ধ করে রাখতে পারলেন না, তাহলে তো ওরা কান্নাকাটি করে শুরু করে দিত। বিষয়টি তা না, বাংলাদেশ শেষ হয়নি। বাংলাদেশ হয়তো বিকল্প পথ খোঁজার চেষ্টা করছে, সেখান থেকে যে আলু, পেঁয়াজ বা অন্যান্য সামগ্রী আমদানি করা হয় তার বিকল্প পথ খোঁজা হচ্ছে। বাংলাদেশের মানুষ হয়তো কষ্টে মষ্টে বেশি দামে কিনে খাওয়ার জন্য মানসিকতা প্রস্তুত করে রেখেছে, কিন্তু ভারতের ব্যবসায়ীদের যে কান্নাকাটি শুরু হয়ে গেছে, বাস্তবতা ভারতের বিভিন্ন গণমাধ্যমে সেটি উঠে আসছে। বিশেষ করে বাংলাদেশি পর্যটকরা না যাওয়ার কারণে, বাংলাদেশি রোগীরা না যাওয়ার কারণে সেখানে হোটেল রেস্তোরাঁ বন্ধ হয়ে যাওয়ার পথে। 70% রোগী কমেছে। সেখানে যেসব দু চারটে ভুইফোর হাসপাতাল প্রতিষ্ঠানের ব্যক্তিরা তারা বলেছিলেন যে বাংলাদেশের রোগীদের আর সাহায্য দেওয়া হবে না, সেখানে বড় বড় হাসপাতালের কর্ণধাররাই তার প্রতিবাদ করেছেন। এবং বাংলাদেশ থেকে যে রোগীরা যায় তার থেকে ভারতে আয় 500 মিলিয়ন ডলারের। বাংলাদেশ ভারতের চতুর্থ রেমিটেন্স প্রদানকারী দেশ। ভারত সারা বিশ্ব থেকে যে পরিমাণ রেমিটেন্স নিয়ে আসে বিভিন্ন দেশের মাধ্যমে, তার মধ্যে বাংলাদেশ থেকে তাদের রেমিটেন্স যায় চতুর্থ পর্যায়ের। অতএব ভারত কোন পর্যায়ে আছে এই মুহূর্তে অর্থনৈতিকভাবে দুই দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেটা আমরা খুব সহজভাবে বুঝতে পারছি। সেই জায়গা থেকে বাংলাদেশে কান্নাকাটি শুরু হয়নি। বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে খানিকটা হলেও প্রভাব পড়বে অবশ্যই, একথা স্বীকার করতে হবে, কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে ভারতের। সেই জায়গা থেকে বলছি যে সমাধানটি আসবে, ভারত তার ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সঙ্গে স্বাভাবিক রাখবে এবং ভিসার জটিলতাটা কাটাবে, তারা ভিসা দেবে, এটি আমার মনে হয়। এবং পাশাপাশি তারা যে একটি দাবি করতে পারে সেই ক্ষেত্রে সরকার নমনীয়তা পালন করলে করতেও পারে। ইসকনের সাবেক নেতা, সনাতনী জাগরণ মঞ্চের যিনি মুখপাত্র, যাকে কেন্দ্র করে নতুন করে সাম্প্রদায়িক একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে, ভারতই যেটি সৃষ্টি করেছে, সেই চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করতে পারে, জামিন দাবি করতে পারে। এবং আমার মনে হয় তারা মানে বাংলাদেশ এই বিষয়টি মেনে নেবে। আপাতত এটুকু হবে, দু দেশের মধ্যেকার বাণিজ্য স্বাভাবিক রাখার চেষ্টা করা হবে, ভিসার জটিলতা ভারত যেটি এম্বার্গো দিয়ে রেখেছে সেটি তুলে নেবে এবং চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে বাংলাদেশ হয়তো তাদের মতে ইতিবাচক কোনো সিদ্ধান্ত নিতে পারে, এর বাইরে আর কোনো কিছু হবে না। তবে প্রশ্ন উঠতে পারে, তাহলে ভারত কি থেমে যাবে, রণে ভঙ্গে দেবে? না, ভারত আপাত দৃষ্টিতে হিন্দু কার্ডটি আর তেমন জোরালোভাবে খেলবে না। তবে তারা তাদের যে এজেন্ডা, বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে একটা চক্রান্তের মধ্যে রাখা, সেই জায়গা থেকে তারা পুরোপুরি সরে যাবে না। এটি একান্তই আমার ধারণা, ব্যক্তিগত ধারণা। দেখা যাক দর্শক, বিক্রম মিস্ত্রি আসুক, তারপরের কার্যক্রম কোন দিকে চলে, এবং ভারতের যে মিডিয়াগুলো অপপ্রচার সেগুলো হয়তো খানিকটা লাগাম টেনে ধরতে পারে কেন্দ্রীয় সরকারের নির্দেশে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন। আপনারা আপনাদের মতামত ওপিনিয়নটা জানিয়ে যাবেন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বার্তা দিতে চান। ভারত নানাভাবে মিথ্যা অপতথ্য প্রচার করছে বাংলাদেশকে নিয়ে। তারা প্রতিনিয়ত বাংলাদেশের পিছনে লেগেই রয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে যা ইচ্ছা তাই মিথ্যা বানোয়াট তথ্য ছড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এজন্যই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, খুব একটা ভালো সুসম্পর্ক আর থাকছে না কিংবা আর নেই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে ভারতের অ্যাক্টিভিটিস দেখে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেষমেশ জাতিসংঘের তরফ থেকে যেই হুঁশিয়ারি দেওয়া হলো, যেই হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে, দেখা যাক সেটার পর ভারতীয় গণমাধ্যমের মিথ্যা অপতথ্য প্রচার বন্ধ হয় কিনা, বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা বাদ দেয় কিনা তারা, দেখা যাক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো সকলের আগে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।